আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আমরা চলে আসছি আরও সুন্দর সুন্দর গজ কাপড় দেখার জন্য, সেম ডোজ কাপড়। তো এতদিন আমরা যা কাপড় দেখেছি তার থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় দেখবো। কিন্তু ঝুমকা কাপড় দেখানো হয়েছে আগের ভিডিওতে, এখন দেখবো আমরা হচ্ছে ঝুমকা হচ্ছে সেম ডোজ কাপড়। তবে সেম ডোজের আপনার কাপড়টা দেখানো যাচ্ছে।
জি, সেম ডোজেরই কাপড়, কোনো অনেক সুন্দর।
সেম ডোজ যে কাপড়টা আমাদের ডিজাইন রয়েছে, এটা এটাতে যে ডিজাইনটা ঢেউ, অর্থাৎ যে একটা ক্রস করা একটা ডিজাইন রয়েছে। আর ঝুমকা যেটা আমরা বলতে যাচ্ছি, ঝুমকা কিন্তু এই যে এটাকে বলা হয় ঝুমকা, কাজটাও কিন্তু ঝুমকা, কাপড়ের নামটাও কিন্তু ঝুমকা। এবার হিট করেছে কিন্তু সেম ডোজ ঝুমকা। এই যে কালারটা দেখেন,
আর এটা দেখেন, এটা লেসটা দেখেন না, অনেক সুন্দর, এত সুন্দর লেসের।
এটা যে পাড়, এটা যে পাড়ে যে চড়া ভার, ওজনই আপনার হচ্ছে অন্যরকম।
জি
এটা যে একটা ওয়েট থাকবে, একটা ওয়েটে আলাদা।
হ্যাঁ, আর কাজটা যে অনেক সুন্দর।
এই কাপড়ে কিন্তু ওয়েট ভারী অন্যরকম, কিন্তু যারা ওয়েটওয়ালা কাপড় পছন্দ করেন তাদের তাদের জন্য কিন্তু এই কাপড়টা অনেক বেস্ট হবে।
জি, এটা কালার আছে, কালারগুলো আপনাদের দেখাবো। তা আপনারা যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন, কেননা আমাদের প্রতি সপ্তাহে প্রতিদিন দুই একদিন পর পরই ভিডিও ছাড়া হয়। তাহলে আপনি দেখতে পারবেন যে ঈদের জন্য আমরা কি কালেকশন নিয়ে এসেছি। এগুলো ঈদের জন্য কালেকশন। এই যে দেখেন কালারটা, ওয়াও, জাস্ট
ওয়াও, অনেক সুন্দর একটা কালার পাচ্ছি আমরা, এত সুন্দর ডিজাইন।
রেটটা থাকবে। দেখেন আপনারা, আপনাদের কাছে রেট বেশি রাখবো না, দাম কমই রাখবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে রাখবো আপনাদের জন্য ঈদ কালেকশন।
তিনশো পঞ্চাশ টাকাতে অনেক সুন্দর একটা কালার পাচ্ছি। ল্যাভেন্ডার ছিল, এটা কিন্তু একদম
এদিক থেকে
একদম মিষ্টি কালার ভিতর আমরা পাচ্ছি, কিন্তু অনেক সুন্দর একটা কালার, এতটা সুন্দর কালার যে মিষ্টি কালার কিন্তু লেহেঙ্গা, কামিজ যে কোনো কিছু আপনারা মেক করতে পারবেন।
জি, আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এই যে ডিজাইন যে পাচ্ছেন আপনারা, লেয়ারটাই কিন্তু অন্যরকম। কাপড়টা কিন্তু আজকে নতুন এসেছে আমাদের কাছে।
জি, আমি আমি বলতে চাচ্ছি যে এখন বর্তমান তিনশো পঞ্চাশ টাকা গজ, কেননা আপনি দশ দিন পরে হয়তো চারশো পাঁচশো টাকা গজ হয়ে যাচ্ছে। কিন্তু এই ভিডিওটা যারা দেখবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা গজই থাকবে।
আচ্ছা, যদি কাপড় আমাদের কাছে অবশ্যই থাকে তাহলে আপনাদেরকে দিতে পারবো, আর যদি না থাকে তাহলে দাম বেশি হলে তখন দাম বেশিতে কিনতে হবে।
তিনশো পঞ্চাশ টাকা রাখবো, কেননা এগুলো চারশো পাঁচশো টাকা গজ হয়ে যাচ্ছে। জি, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা।
আশা করি দাম বাড়বে, ঈদের আগে সব কাপড়ের দাম বাড়ে। আর কাপড়টা কিন্তু ঝুমকা কাপড়ের মধ্যে পড়তেছে, এটা সেম ডোজের কাপড়।
জি,
আপনারা অবশ্যই কিন্তু টিকাবেন, কারণ না টিকাইতে পারলে কিন্তু এগুলো কাপড় আপনারা নিতে পারবেন না। আর যে কোনো কাপড়ে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইকে জানাবেন।
কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এটা আমাকে আড়াই গজ ইয়া চোদ্দ দিয়ে।
এই যে কাজটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর একটি কালেকশন, এই যে লাইট অ্যাশ কালার আমরা পাচ্ছি, সিলভার টাইপের কালার।
ওটা তো ওড়না, মানে ওটার কাপড় নিচে এমনি।
সিলভার কালারে কিন্তু অনেকগুলো কাপড় আমাদের কাছে নাই, যতগুলো কাপড় রয়েছে আমাদের কাছে কিন্তু সিলভার কালার নাই।
জি,
একটা কালার ঝুমকা কাপড়ের মধ্যে আমরা পাচ্ছি কিন্তু সিলভার কালার। যারা সিলভার কালারটা পছন্দ করেন অবশ্যই মেক করবেন।
কিন্তু আপনাদেরকে এই যে লাস্ট কালেকশন একটা দেখাবো, অনেক সুন্দর একটাই কালার আছে আমার কাছে। এই যে এই কালার সেট আপনাদেরকে দেখাইছিলাম,
হ্যাঁ, এই সেটের ভিডিওটা ভাইয়া দেখাইছে, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা গজে কাপড়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কাজ।
এই ভিডিওতে এই কালারটা দেখানো হয়নি, কিন্তু এটা দেখাচ্ছে ভাইয়া। কালারটা একদম উপর থেকে নিচ পর্যন্ত কালার কাজ।
এটা আমাদের ছিল হচ্ছে লাস্ট কালেকশন। কালেকশনটা দেখেন অনেক সুন্দর, আপনারা ধীরস্থ দেখে দেখে নেবেন।
তো আমরা ছিলাম হচ্ছে রেলওয়ে আলামিন হকার্স মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে। আসসালামু আলাইকুম।